আমাদের আজকের এই মিটিংয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ একটা মিটিং ছিল। আমি ছিলাম, জেলা সভাধিপতি নারায়ন গোস্বামী ছিল, আমাদের এসডিও সাহেব ছিলেন, দুজন বিডিও সাহেব ছিলেন।
sandeshkhaliতে প্রশাসনিক বৈঠক। সন্দেশখালীর ১ নম্বর পঞ্চায়েত সমিতির প্রশাসনিক ভবনে শুরু হলো উন্নয়ন নিয়ে বিশেষ বৈঠক। বৈঠকে এসে উপস্থিত হলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ন গোস্বামী, এসডিও ও বিডিও সহ sandeshkhali ১ নম্বর ব্লক ও ২ নম্বর ব্লকের সমস্ত প্রশাসনিক আধিকারিকরা।
মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বচ্ছতার সঙ্গে দ্রুততার সঙ্গে করতে বলছেন, স্বচ্ছতার সঙ্গে দ্রুততার সঙ্গে কাজ করতে বলছেন।
সন্দেশখালীর বিভিন্ন দপ্তরের উন্নয়ন সংক্রান্ত বিষয় এই বৈঠক বলে সূত্রের খবর।
সেই জন্যে মাননীয় সুজিত বসু আমাদের মন্ত্রী এবং আমাকে সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছেন। আমরা এমএলএ সহ জনপ্রতিনিধি, সরকারি অফিসার, এসডিও, বিডিও সবাইকে রেখে রিভিউ করলাম। মন্ত্রী কথা দিয়েছেন যে আগামী আর এক মাস পরে আবার রিভিউ মিটিং হবে। কিছু কিছু ক্ষেত্রে ল্যাকেজ আছে, কিন্তু আছে পঞ্চায়েতের কিছু স্লো গতি আছে, কোনোটা 16টা গ্রাম পঞ্চায়েত, নদীমাতৃক জায়গা, লো ল্যান্ড, যেমন শোকপিট, এখানে জল তো জনবসতি উঁচু জায়গায়, শোকপিট কোথায় বানাবে? এই সমস্ত ফান্ড নিয়ে খুব স্পেসিফিকভাবে ক্যাটাগরিক্যালি পিএইচই কী হবে, তার পাইপ লাইন, এই সমস্ত ডিটেলসে আলোচনা হয়েছে। সেখানে আমরা বলেছি যে দ্রুত গতিতে করতে গিয়ে যেন স্বচ্ছতার সাথে কোনো কম্প্রোমাইজ আমরা না করি। ই পোর্টালের মাধ্যমে সমস্ত সবকিছু হবে, স্বচ্ছতার সঙ্গে হবে। এবং গ্রিভেন্স সেল, মুখ্যমন্ত্রী গ্রিভেন্স সেল যে অত্যন্ত সক্রিয়, সন্দেশখালির প্রতিটি বিষয় যে মুখ্যমন্ত্রীর নজরে আছে, সেই জিনিসটাও অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জনপ্রতিনিধি এবং সরকারি অফিসারদের জানানো। পরে বলতে পারবো না, মুখ্যমন্ত্রীর একটাই স্ট্যান্ড শুরু থেকে ছিল, আজও আছে, স্বচ্ছতা। সেটা যাতে এখানেও কোনোভাবে মানে ত্রুটিযুক্ত না থাকে, আমরা সেইটার উপরে জোর দিয়েছি।
মূলত আমাদের আজকের এই মিটিংয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ একটা মিটিং ছিল। আমি ছিলাম, জেলা সভাধিপতি নারায়ন গোস্বামী ছিল, আমাদের এসডিও সাহেব ছিলেন, দুজন বিডিও সাহেব ছিলেন, বিভিন্ন আমাদের যারা সবা মেম্বার থেকে শুরু করে সবাই, কর্মাধ্যক্ষ থেকে সভাপতি থেকে শুরু করে সবাই ছিল, পঞ্চায়েতের প্রধানরা ছিল। মূলত ডেভেলপমেন্টের একটা মিটিং ছিল। কাজ কত, যে কাজগুলো আমাদের প্ল্যানিংগুলো যেগুলো ছিল সেই প্ল্যানিংগুলো কতটা কি কাজ হয়েছে, কোন স্কিমে কতটা কাজ হয়েছে, সেগুলো নিয়ে পর্যালোচনা হলো। আর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আজকে আমরা সন্দেশখালিতে এসেছি, ডেভেলপমেন্টের কাজগুলো যাতে আরও দ্রুততার সাথে করা যায়। আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচনের আগে একটা ইস্যু তৈরি করে সারা ন্যাশনালি একটা প্রচার করবার জন্য bjp করেছিল, কিন্তু মানুষ তাতে সাড়া দেয়নি। বসিরহাটের রেজাল্টই তার দেখেছেন, 3,33,000 ভোটে আমাদের প্রার্থী জিতেছে। সন্দেশখালিতে দু একটা কিছু বিক্ষিপ্ত ঘটনা হয়তো থাকতে পারে, কিন্তু যেভাবে রটানো হয়েছিল সেই ঘটনার সঙ্গে কোনো মিল নেই। এখন মানুষ বুঝতে পেরেছে, আর মানুষ মুখ্যমন্ত্রীর সাথেই আছে। আর বাংলার মানুষ আবার জায়গা দিয়েছে, যে 29টা সিট আমরা পেয়েছি। তা আমরা মুখ্যমন্ত্রী সবসময় চাই যে পিছিয়ে পড়া যে সমস্ত অঞ্চলগুলো ভালো কাজ হোক। সন্দেশখালিটা তার নজরে আছে। সুতরাং যে sandeshkhali 1 এবং 2 যে দুটো অঞ্চল আছে, সেখানে স্কিমগুলো, ব্লকগুলো, যে দুটো ব্লক আছে সেই দুটো ব্লকের কাজ যাতে যেগুলো পিছিয়ে গেছে সেগুলো যাতে দ্রুততার সাথে করা যায়, এই নিয়েই মিটিং হচ্ছে। সে তো চলছে, আপনারা তো জানেন যে অভিযোগগুলো জমা পড়েছিল সেগুলো তো ম্যাক্সিমামই হয়ে গেছে।
ম্যাক্সিমামই হয়ে গেছে।
এবং জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে বরণ করে নেব। আমাদের সভাপতি ম্যাডাম।
আপনারা একটু প্লিজ।